আচমকা বিকট শব্দে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার আগুন লাগে আট নম্বর ইউনিটের ট্রান্সফরমার ও সাপ্লাই ব্রেকারে। মুহূর্তের মধ্যে ছয় দশমিক ছয় কেভি ট্রান্সফরমার বাস পুড়ে ছাই হয়ে যায়। এর জেরে সম্পূর্ণভাবে বিকল হয়ে পড়েছে দুশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন আট নম্বর ইউনিটটি। এই ঘটনায় তীব্র গরমের রাজ্যে বিদ্যুৎ ঘাটতির আশঙ্কা দেখা দিয়েছে। ডিপিএল সূত্রে খবর, ঠিক কী কারণে চালু ইউনিটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পরই শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। মেরামতির কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন ডিপিএল এর মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র। তবে কবে নাগাদ ইউনিটটি ফের চালু করা যাবে সেই বিষয়ে এখনও কিছু জানাতে পারেননি তিনি। উল্লেখ্য, দেশীয় সংস্থা ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড এই আট নাম্বার ইউনিটটি তৈরি করেছিল। দু হাজার চোদ্দ সালে পয়লা অক্টোবর থেকে ইউনিটটি বিদ্যুৎ উৎপাদন শুরু করে। বর্তমানে এটি বিকল হয়ে যাওয়ায় ডিপিএল এর তিনশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন সাত নাম্বার ইউনিটটির উপরই ভরসা করতে হচ্ছে কর্তৃপক্ষকে। সাত নাম্বার ইউনিটটি দু হাজার আট সালের তিরিশে এপ্রিল থেকে চালু হয়েছে। আট নাম্বার ইউনিটটি বিকল হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই বিদ্যুৎ উৎপাদন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে তীব্র গরমে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে ডিপিএল কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যবাসী।
যে আট নম্বর যে ইউনিটটা, সেই ইউনিটটার ক্ষেত্রে কি সমস্যা আছে?
আসলে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে ভোর রাতের সময়। ওই আট নম্বর ইউনিটের যেটা স্টেশন ট্রান্সফরমার, ওটা হঠাৎ পুড়ে গেছে। ওর সঙ্গে সিক্স পয়েন্ট সিক্স কেভি বাসটাও আমাদের পুড়ে গেছে। তার ফলে ওই একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ইউনিটটা।
হুম, তো উৎপাদন কি এখন বন্ধ রয়েছে?
উৎপাদন এখন বন্ধ আছে। তো আমাদের ইঞ্জিনিয়াররা, আধিকারিকগণ খুব চেষ্টা করছেন ওটা কোথায় কেন ফলটা হলো ওটা ধরার জন্য ওনারা খুব চেষ্টা করছেন ফলটা ধরে।
কি কারণে হলো কিছু জানা গেছে?
না, সেটাই আমরা দেখছি তদন্ত করে যে কি কারণে হঠাৎ করে এত ভালো প্রোডাকশানে চলছিল, কিন্তু কি হলো প্রবলেমটা, ওটা খতিয়ে দেখা হচ্ছে।
আহ, এরকম কোনো কিছু ব্যাপার আছে যে অদক্ষ মানুষ ওখানে রিক্রুটমেন্টের ব্যাপারে এরকম কোনো সমস্যা?
না, সেটা তো আমাদের তো এখন মনে হচ্ছে না, কারণ যথেষ্ট দক্ষ লোকেরাই এতদিন ধরে এত ভালো প্রোডাকশন হয়েছে, কিন্তু হঠাৎ এক্ষুনি তো কিছু বলা যাচ্ছে না। ওটা আমরা খতিয়ে দেখবো কোথায় কি কারণে, এটা আমরা কয়েকদিন পরে জানতে পারবো।
বলছি আট নম্বর শুরু, মানে সাত নম্বরের পর আট নম্বর শুরু হলো, সাত নম্বরটা শুরু হয়েছিল কবে?
হুম, ওটা তিরিশে এপ্রিল দু হাজার আটে সাত নম্বর।
আর আট আট নম্বরটা
আট নম্বরটা হলো এক এক দশ দু হাজার চোদ্দোতে ওটা।
আর এটা উৎপাদন কি ছিল?
হ্যাঁ, সাত নম্বরের ক্ষমতা হচ্ছে তিনশো মেগাওয়াট আর আট নম্বরে হচ্ছে আড়াইশো মেগাওয়াট।
ঠিক।
যে আট নম্বর ইউনিট, সেই ইউনিটে একটা সমস্যা তৈরি হয়েছে, এতে জেনারেশন বন্ধ হয়ে গেছে, ডিপিএল কর্তৃপক্ষই বলছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা ন্যাচারাল একটা মানে টেকনিক্যালি ফল্ট, এটা কোনো ক্রিয়েট করা ফল্ট নয়। এটা মানে সিস্টেমে টেকনিক্যালি যে ফল্ট হয়েছে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাকি যেটা হচ্ছে অনেকেই চেষ্টা করছে এই সরকারকে মেলাইন করার, সেটা যেন না করে সেটাও আপনারা একটু দেখে নেবেন। এই সরকার আমাদের শ্রমিকদের পাশে সবসময় আছে এবং আমাদের জেলার যিনি কর্ণধার মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়, উনি সবসময়ের জন্যে এই ডিপিএলটাকে দেখার চেষ্টা করেন। তো এবং এই শ্রমিকদের পাশে সবসময় তিনি থাকেন। আমি চাইব যে এটা নিয়ে কেউ যেন কোনো কিছু মানে সরকারের বিরুদ্ধে কোনো কিছু না করার চেষ্টা করে। দিদি আমাদের সবসময় পাশে আছে। আর এই প্রবলেম খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আমাদের ইউনিট চলে আসবে।
আপনার নাম?
আমার নাম আলময় ঘড়ুই, ডিপিএল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।